পূর্ব লন্ডনের বার্কিং এবং ডেগেনহাম কাউন্সিলে ঘুষের বিনিময়ে কাউন্সিলের বাড়ি বরাদ্দ দেওয়া হয়েছে এমন অভিযোগে দুইজন হাউজিং কর্মকর্তাকে আটক করেছে পুলিশ। তাদেরকে বৃহস্পতিবার লন্ডনের বিশপ গেইট এলাকা থেকে আটক করা হয়। সাত সেপ্টেম্বর the daily মেলের খবরে বলা হয়েছে, যেখানে কাউন্সিলের এক বেডরুমের বাড়ি পাওয়ার জন্য ছয় বছর, দুই বেডরুমের জন্য বারো বছর, তিন বেডরুমের জন্য আঠারো বছর এবং চার বেডরুমের জন্য পঞ্চাশ বছরও অপেক্ষা করতে হয়, সেখানে অল্প দিনে অর্থের বিনিময়ে কাউন্সিলের বাড়ি বরাদ্দ দেওয়া হয়েছে। বলা হয়েছে, দুই হাজার বিশ সালের নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত শত শত বাড়ি অর্থের বিনিময়ে বরাদ্দ দিয়েছে কাউন্সিলের কয়েকজন কর্মকর্তা। তারা এই জালিয়াতি চক্রটি সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপনও দিয়েছে। এসব চক্র ধরার জন্য অপারেশন সিন্ড্রেলা নামক একটি তদন্ত শুরু করেছে কাউন্সিলে। কাউন্সিলের একজন কর্মকর্তা বলেছেন, যারা এর সাথে জড়িত তাদের প্রত্যেককে তদন্তের আওতায় নিয়ে আসা হবে। লন্ডনের বিভিন্ন কাউন্সিলে হাউজিং সমস্যা রয়েছে। বাড়ি ঘর নির্মাণ করলেও দীর্ঘদিন ধরে অনেকেই বিডিং করেও বাড়ি পাচ্ছেন না। তবে যারা অর্থের বিনিময়ে বাড়ি নিয়েছেন এবং যারা পেয়েছে, এমনকি হাউজিং কর্মকর্তা বা কাউন্সিলের যারা জড়িত, তাদের প্রত্যেকের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।